এ জাতির মধ্য থেকে যদি মদ বন্ধ করতে চান, আলেমদেরকে কথা বলার স্বাধীনতা দেন, রাষ্ট্রীয়ভাবে মাহফিলগুলোকে প্রমোট করেন। মাহফিলে যারা আসে তারা মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খোর, ইয়াবাখোর হতে পারে না, ঠিক কিনা বলে? মুদমিনুল খামর, মদ চারদিকে বেড়ে যাবে, মাদকাসক্ত লোকেরা হয়ে যাবে। আজকে তাকায় দেখেন আমার দেশে অলিতে গলিতে আজ ড্রাগ এডিক্টেড লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। কোথাও মাদকাসক্ত মদ দ্বীপ, কোথাও ইয়াবা দ্বীপ, কোথাও আফিম দ্বীপ, কোথাও মেরিচুয়ানা দ্বীপ, কোথাও ফেন্সিডিল দ্বীপ, কোথাও বা প্যাথিডিন দ্বীপ, কোথাও বা এলএসডি দ্বীপ। নামে বেনামে মদ মাদক আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে, ঠিক কিনা বলে? এর একটা কারণ আছে। আজকে আমি পল্লী বিদ্যুৎ মসজিদে নামাজ পড়ছি মাগরিবে, একজনের সাথে সেখানে দেখা হয়েছে, আছেন তিনি? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। সাক্ষী দেখছেন? মাশাআল্লাহ। ওইখানে নামাজ পড়ে আসার পথে পল্লী বিদ্যুতের বোর্ডের মধ্যে সুন্দর করে লেখা, মাদককে না বলো। দেখে খুব ভালো লাগলো। কয়েকটা স্লোগান সেখানে লেখা, মাদককে না বলুন এক নম্বর, দুই নম্বরে খারাপ রিলেশনকে না বলুন, অবৈধ সম্পর্ককে না বলুন। ওই সম্পর্ক বিয়ের আগে না পরে, এটাকে জেনার সম্পর্ক বলে, এই সম্পর্ককে না বলুন। অবৈধভাবে ইনকামটাকে না বলুন। এই তিনটা ওয়াজ, খারাপ ওয়াজ না ভালো ওয়াজ? এই মাদককে যদি না বলা লাগে, তিনটা ক্রাইটেরিয়া দিয়েছেন ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ। তিনি সুন্দরভাবে বলেছেন তিনটি বিষয়কে ফলো করলে, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই আয়াতকে সামনে এনে তিনটি বিষয় বলেছেন, তাহলে মদ একটা সমাজ থেকে উঠে যাবে। এক নম্বরে আল উমারাউ বিলিয়াত, শাসক গোষ্ঠীর মদের বিরুদ্ধে হাত দিয়ে অভিযান করা লাগবে। কোন মেম্বার মদখোর হতে পারবে না, চেয়ারম্যান মদখোর হতে পারবে না, কি বলেন? এমপি মদখোর হতে পারবে না, মন্ত্রী মদখোর হতে পারবে না। সমাজের রোড লেভেল থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যদি এই নীতি হাতে না হয়, যদি দুয়ারে দুয়ারে ঘোরা লাগে, মদ কেমনি জাতি থেকে বন্ধ হবে? এ জাতির মধ্য থেকে যদি মদ বন্ধ করতে চান, আলেমদেরকে কথা বলার স্বাধীনতা দেন, রাষ্ট্রীয়ভাবে মাহফিলগুলোকে প্রমোট করেন। মাহফিলে যারা আসে তারা মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খোর, ইয়াবাখোর হতে পারে না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ। এইবারও এই তাফসীর মাহফিলে স্লোগানটা দিলেন আল্লাহর এক নওজোয়ান, একটু আগেও দিছেন তিনি। তার মানে বোঝা যায় যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। দেখছেন, সবাই কিন্তু স্লোগানটা দেন নাই। উনার যে গলা আল্লাহ দিছেন, এরকম আরো গলাওয়ালা লোক আছেন এখানে? স্লোগানটা দুইবারই দিছেন তিনি। একটু নিজে হিম্মত নিন, এই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য উর্বর বানানোর জন্য নিজে চেষ্টা করেন, কোরবানি করেন। আপনার দ্বারাই এই জমিনে দিন কায়েম হবে। যিনি পরিবর্তন দিবেন তিনি কে? কয় নাম্বারটা আছি ভাই? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। মনোযোগ আছে আপনাদের। এরপরে বলছিলাম 3 নাম্বার ফর্মুলা, যদি মদ নিষিদ্ধ করতে চান, ওয়াল আওয়ামু বিল আমাল। এদেশের মানুষগুলা সব আলেম প্রিয়, এরা আলেমদের সঙ্গে থাকতে চায়। আলেমদের সঙ্গে থাকার সুযোগ দেন, কথাগুলো শোনার সুযোগ দেন, বাধা দেন না। দেখবেন মদ এই জাতি মুহূর্তের ভিতরে ভুলে যাবে, মাদক মুক্ত দেশ গঠন হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, কথা বলবেন না। লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। কার দিকে? ওই লোকটার দিকে তাকাবেন না, দয়া দেখাবেন না, কথা বলবেন না। আল মান্নানু বিমা আতা, কোনো কিছু দিলেই খোঁটা দেয়। আমি দিয়েছি, আমি করেছি, আমি দিয়েছি, আমি করেছি, আমি বাড়িয়েছি। সব জায়গায় আমি আমি, আমিত্বের জয়লাভ, আমিত্বের সয়লাভ যখন চলবে, পরিষ্কারভাবে বুঝবেন এই আমি আমি বলা লোকদের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, তিনি কি?
আপনারে দিল কে? আপনারে দিছে আল্লাহ। সে আল্লাহর নামটা ডাকেন, শুধু আমি দিয়েছি এটা বলবেন না। এটা আমি আমি বললে আল্লাহ বড় বেজার হন। আনানিয়ত দূর করে দেন, বলেন আলহামদুলিল্লাহ আমরা করেছি। আমাদের দেশে একটা বড় খারাপ স্বভাবে আমরা আল্লাহর নামটা নিতে চাই না। ভারতের টেলিভিশন গুলা দেখবেন তারা খবর পড়তেছে, হর হামেশা তারা ঈশ্বরের নাম নিচ্ছেন, ভগবানের কথা বলতেছে। কিন্তু আমাদের দেশে যত মিডিয়া আছে, দোষটা এখানে, আমরা আল্লাহর নামটা নিতে বড় লজ্জাবোধ করি, ঠিক কিনা বলে? জাতি আল্লাহর নাম নিতে চাই, কিন্তু আমাদের মিডিয়াগুলো নেয় না। এজন্য দায়িত্ব নিয়ে আল্লাহর নাম নিতে শিখেন। যিনি বালা মুসিবত থেকে হেফাজতে রাখবেন তিনি কে? কয় নাম্বার গেল? মাশাআল্লাহ। এবার কয় নাম্বার? লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন, ওই মহিলার দিকে আল্লাহ তাকাবেন না যেই মহিলাকে স্বামী প্রতিদিন বারবার খুশি করতে চায়। ওহুয়া লা ইস্তাগনি আনহু, কিন্তু মহিলা কোনোভাবেই স্বামীর উপরে খুশি হয় না, সন্তুষ্ট হয় না, আনন্দ চিত্তে স্বামীর দিকে তাকায় না। এমন মহিলার দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কি? মা বোনরা বলবে, আরে হুজুর এতক্ষণ ভালোই ছিল, সব এখন আমাদের ব্যাপারে বলতেছে। একটু হিসাব করেন, এখানে অনেক আলেম ওলামা আছেন, সব দুষ্কৃ মহিলাদের। এইখানে যদি এখন প্রশ্ন করি কয়জন লোক আছেন ঘরের মধ্যে ঢুকে সালাম দেন, বের হতে সালাম দিয়ে বের হন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। মাহফিল সফল। আমি আগেই বলছি এই মাহফিলটা একটা সফল মাহফিল। খালি আপনারা প্রথমে ছিলেন না, এখন আসছেন, আমি খুশি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। শুধু কর্তৃপক্ষের একজনে বলছে, আপনারা বলা দরকার নেই। মাশাআল্লাহ। তো এখন বলেন, এই যে সালাম দেন না, কি কারণ? আপনি লজ্জা পান? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা আমাদের পোশাকের মতো, কিসের লজ্জা? আপনি আগে গিয়ে সালাম দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এরপর আরেকটা কাজ করবেন। আম্মা জানরা বলতেছেন, রসুল যখনই ঘরে আসতেন বাদা বিসিওয়াক, একটা মেসওয়াক আপনাদেরকে দেখাই। এটা অনেক দিন ধরে আমি আমার সাথে সংরক্ষণ করে রাখছি। সেই মক্কা থেকে নেওয়ার পরে ব্যবহার করতে করতে এতটুকু হয়েছে।
একেবারে দেখেন কি চিকন, এরকম একটা ছোট্ট মিসওয়াক কোথাও রেখে দিবেন যতদিন পারেন। বাদা বিসিওয়াক। আম্মা জান হযরত আয়েশা বলেন, এমন কোন দিন হয় নাই আল্লাহর হাবিব আসছেন মিসওয়াক ছাড়া আমাদের সঙ্গে কথা বলছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কতটা আদর্শের মানুষ ছিলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যেই নবীর পরতে পরতে আদর্শ, স্ত্রীদের সঙ্গে কথা বলতে গিয়েছেন, আগে তিনি মিসওয়াক করে কথা বলেছে, নিজেকে পরিপাটি করে সাজিয়েছে, স্ত্রীদের সামনে নিজের সৌন্দর্য উপস্থাপন করেছেন, কথা বলেছেন। আর আমরা করি কি, কলার দাগ ভরা একটা লুঙ্গি যেটা কোথাও পরি না, ওইটা ঘরে গিয়ে বলি, বাবুর আম্মু ওই লুঙ্গিটা দাও। তো মহিলাও চিন্তা করছে যে ওনার তো স্বভাবই এটা, একেবারে 3-4 জায়গা দিয়ে ছিঁড়ে গেছে, এরপরে কলার দাগ, বিভিন্ন রকমের দাগ, কালো হয়ে গেছে, ওইটা পরছে। গেঞ্জি একটা পরছেন, বাচ্চারা ছোট থাকতে এটাকে টানি টানি ছিঁড়ছে, আপনি চিন্তা করছেন ফালাই দেওয়া দরকার কি, এটাই পরি। ওই গেঞ্জি স্মরণীয় করে রাখছেন, পারলে ওইটার ছাই বানায়া দাঁতে দিয়ে ব্যবহার করছেন, এরপরেও ফালান নাই। যে হুজুর এত রকম আমি হিসাবি মানুষ, এই হিসাব করে লাভটা কি? সেদিন এক গ্রুপ অফ কোম্পানির মালিক, আমি আজকে নামটা বললাম না, উনি ছোট হবেন এজন্য, হাজার হাজার কোটি টাকার মালিক, ফরিদপুরের হসপিটালে পড়ে আছে। ওনার কাছে সাংবাদিকরা গেছে, গিয়ে বলছে আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার চিকিৎসা হওয়ার কথা সিঙ্গাপুরে, চেন্নাই আপনার চিকিৎসা হওয়ার কথা, ফরিদপুরে আপনি পড়ে আছেন। লোকটা কথা বলতে পারতেছে না, শুধু কাঁদতেছে। সাংবাদিকরা খুঁজে তার স্ত্রীকে বের করলো, হাজার হাজার কোটি টাকার মালিক। তার স্ত্রী বলল আমি তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, সম্পদগুলা সব নিয়ে লোকটা অসুস্থ, এখন ডিভোর্স দিয়ে দিচ্ছি। মেয়েদেরকে খুঁজে বের করলেন, মেয়েরা বলল আমরা আমার বাপের পরিচয় দিতে চাই না, তার পরিচয় দিলে এখন আমাদের ছোট হওয়া লাগবে, বাপ এখন মেঝেতে পড়ে আছে, তার এখন কোনো দাম নাই, সব টাকা এখন স্ত্রীর নাম। মেয়েরা বলতেছে আমরা মেডিকেলে পড়তেছি, আমাদের সামনের বিশাল গ্লোরিয়াস ফিউচার, এই গ্লোরিয়াস ফিউচারটাকে বন্ধ করে দিয়েন না, প্রয়োজনে আমার বাপের পরিচয়টা আমরা দিতে চাই না, এখানেই থামায় দেন। চিন্তা করেন, এই তো দুনিয়া, এই দুনিয়ার জন্য আমরা পাগল। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কোনো কাজে আসবে না ছেলে মেয়ে সন্তান সন্ততি, এমনকি সম্পদ কোনো কাজে আসবে না। সূরা তুরের একটি আয়াত আলেমদের জন্য স্মরণ করায় দিতে চাই। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতুহুম। লোকটা হাউমা করে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আজকে আমার ছেলেটার এই অবস্থা কেন? আজকে আমার মেয়েটার অবস্থা কেন? আজকে আমার স্ত্রীর গায়ে জাহান্নামের পোশাক কেন? আপনি দুনিয়ার জীবনে ইসলাম শিখান, তাওহীদের জ্ঞান শিখান, কোরআন হাদিস শিখান, আপনার কান্না করা লাগবে না। আপনি আপনার স্ত্রীদেরকে ইমানের পথে আহ্বান করেন, সন্তানদের হাত ধরে বোঝান, যিনি আপনাকে পরিবারকে জান্নাতি বানায় দিবেন তিনি কে?